আল্লাহ তাআলা গায়েবীভাবে তাকে সাহায্য করেন। দরুদ শরীফের আমল করলে কি মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যাবে? আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যেমন বলি যে ইস্তেগফারের আমল করলে মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যায়, তো ঠিক তেমনইভাবে দরুদ শরীফের আমল করলে কি মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যাবে? অনেকেই প্রশ্নটা করেন, আবার অনেকের মনের মধ্যেই থেকে যায়। তো চলুন এই গুরুত্বপূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি যে সত্যি কি দরুদ শরীফের আমল করে মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যাবে কিনা। প্রথমে আমাদেরকে জানতে হবে ইস্তেগফার ছাড়া আর কোন কোন আমল করলে মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যায়, এটাও আমাদেরকে জানতে হবে। ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার দোয়া, তো এই ইস্তেগফারের মাধ্যমেই মুস্তাজাবুদ্দাওয়া হওয়া যায়, এটা আমরা অনেকেই জানি। কিন্তু এই জানাটাই আমাদের শেষ জানা নয়, কারণ শুধুমাত্র ইস্তেগফার করলেই একজন ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হতে পারেন না, এ বিষয়ে আমরা অনেকবার আলোচনা করেছি। কোনো ব্যক্তি যদি মুস্তাজাবুদ্দাওয়া হতে চায় তাহলে হাদিস থেকে আমরা যেটা পাই সেটা হলো প্রথম যে গুণটা তার মধ্যে থাকা একদম লাগবে 100%, সেটি হলো সেই ব্যক্তিকে হালাল খাদ্য ভক্ষণ করতে হবে, তবেই সেই ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হওয়ার একটা গুণ অর্জন করতে পারবে। হালাল খাদ্য ভক্ষণ ছাড়া কোনো ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হতে পারবেন না, সে যতই আমল করুক না কেন। এটা হলো একজন ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হতে চাইলে তার প্রথম গুণ এটা থাকা লাগবে 100%, তারপরে আরও অনেকগুলো গুণ তার মধ্যে থাকা লাগবে। দ্বিতীয় যে গুণটি তার মধ্যে থাকা লাগবে সেটি হলো সেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হতে পারবে না। কোনো ব্যক্তি যদি সদা সর্বদা তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সঙ্গে যদি ঝগড়া করে বেড়ায় তাহলে সেই ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হতে পারবে না, এটাই সম্ভাবনা থাকে। 3 নম্বর যে গুণটি তাকে অর্জন করতে হবে সেটি হলো তাকে সত্যবাদী হতে হবে, সত্য কথা বলতে হবে। একজন ব্যক্তি সর্বদাই মিথ্যা কথা বলে, গীবত করে, তারপরে এই ধরনের আরও যে খারাপ বিষয়গুলো আছে সেগুলো করে, তাহলে সেই ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হওয়ার গুণ অর্জন করতে পারবেন না। এরপরে আরও একটা বড় গুণ অর্জন করতে হবে, আর সেটি হলো চোখের হেফাজত করা, অর্থাৎ দৃষ্টির হেফাজত করতে হবে তাকে। চোখ দিয়ে কোনো বেপর্দা মহিলার দিকে তাকানো যাবে না, চোখ দিয়ে কোনো পরপুরুষের দিকে তাকানো যাবে না, দৃষ্টির হেফাজত করতে হবে। গান, সিনেমা, নাটক এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। জবানের হেফাজত করতে হবে, অর্থাৎ আপনার মুখের হেফাজত করতে হবে। আপনি মুখ দিয়ে এমন কিছু কথা বলেন যাতে মানুষ কষ্ট পায়। আপনার কথাই এমন যে আপনি যদি কোনো ব্যক্তিকে কোনো কথা বলেন তাহলে আপনার কথার দ্বারাতেই সে ব্যক্তি কষ্ট পেয়ে যায়, সে ব্যক্তিকে আপনি কষ্ট দিচ্ছেন। আপনার কথায় কোনো মিষ্টতা নেই, আপনার কথায় কোনো নম্রতা নেই, আপনার কথার মধ্যে কোনো ভদ্রতা নেই, আপনার কথার মধ্যে কোনো সম্মানসূচক বাক্য থাকে না। ছোটদেরকে স্নেহ করেন না, বড়দেরকে সম্মান করেন না, তারপরে যারা গরিব মানুষ তাদেরকে সম্মান দিয়ে কথা বলেন না। এক কথায় আপনার কথা খুব কর্কশ। তো আপনার কথা যদি এরকম হয়, কথার দ্বারা যদি মানুষ কষ্ট পায়, তাহলে আপনার জবানকে হেফাজত করতে হবে, আপনার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। কথা এমন বলতে হবে যে আপনার কথায় যেন মানুষ ফ্যান হয়ে যায়, আপনার কথায় যেন আপনার শত্রুও যেন আপনার প্রতি খুশি হয়ে যায়। আপনাকে কেউ গালি দিল, আপনাকে কেউ কষ্ট দিল, তারপরেও তার সঙ্গে এমন ব্যবহার করবেন যে সেই ব্যক্তি যেন নিজেই তার ব্যবহারের জন্য কষ্ট পায়। এবং আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গুণাবলী এবং চরিত্রের মধ্যে সবচাইতে সুন্দর একটা দিক ছিল, তিনি অনেক ভদ্র ছিলেন। তার কথা এত সুন্দর ছিল যে শত্রুরা পর্যন্ত তার কথা শুনে মুগ্ধ হয়ে যেত, এত সুন্দরভাবে তিনি কথা বলতেন। একটা ভয়ঙ্কর হাদিস আছে, হাদিসটা যদি আপনারা শোনেন তো আজকে থেকে ইনশাআল্লাহ নিজের কথার হেফাজত করতে শুরু করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে দুইজন মহিলা, তার মধ্যে একজন মহিলা হচ্ছে সে অনেক বেশি এবাদত করে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, নফল সিয়াম রাখে, সব ধরনের এবাদত একদম যথাযথভাবে করে, কিন্তু তার কথার দ্বারা তার প্রতিবেশীরা কষ্ট পায়। আর অন্য একজন মহিলা, সে ঠিকঠাক মতো নফল এবাদত করতে পারে না, তাহাজ্জুদ পড়তে পারে না, সময় মতো ঠিকঠাক মতো কোরআন তেলাওয়াত করতে পারে না, নফল সিয়াম রাখতে পারে না, কিন্তু তার প্রতিবেশীরা তার কথায় অনেক খুশি হয় এবং তার প্রতি তারা সন্তুষ্ট। সে যত এবাদত করুক না কেন তার কথার দ্বারা যেহেতু তার প্রতিবেশীরা কষ্ট পায়, অতএব সেই মহিলা জাহান্নামে যাবে এবং যে কম এবাদত করে কিন্তু তার কথা ভালো, সেই মহিলা জান্নাতে যাবে। তো এই গুণগুলো আপনাকে অর্জন করতে হবে। শুধুমাত্র ইস্তেগফার করলেই আপনি মুস্তাজাবত দাওয়া হয়ে যেতে পারবেন না। যারা অনেক দিন ধরে ইস্তেগফারের আমল করেও তাদের দোয়া কবুল হচ্ছে না বা মুস্তাজাবত দাওয়া হতে পারছেন না, তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত বা বুঝতে পেরেছেন যে কেন আপনাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন যে আপনার মধ্যে এই গুণগুলোর কোনো একটার কমতি আছে, যার কারণে আপনি মুস্তাজাবত দাওয়া হতে পারছেন না এত এত ইস্তেগফার করার পরেও। এবার চলুন আমরা জেনে আসি যে শুধুমাত্র ইস্তেগফারের আমল করেই কি মুস্তাজাবত দাওয়া হওয়া যায়, নাকি আর অন্য কোনো আমল আছে যেগুলো করলেও মুস্তাজাবত দাওয়া হওয়া যায়। এতক্ষণ পর্যন্ত আমরা যে গুণগুলোর কথা বললাম, এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে ইস্তেগফারের আমল না করেও আপনি মুস্তাজাবত দাওয়া হতে পারবেন। আর এই গুণগুলো থাকার পরে যদি আপনি ইস্তেগফার করেন তাহলে তো কথাই নেই, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত মুস্তাজাবত দাওয়া হতে পারবেন। এবার কথা হচ্ছে যে এই গুণগুলো আপনি অনেক চেষ্টা করেও নিজের মধ্যে নিয়ে আসতে পারছেন না, তাহলে কি ইস্তেগফারের আমল করতে পারবেন না, বা ইস্তেগফারের আমল করে কি সত্যি কাজ হবে না? হ্যাঁ, আপনি নিজেকে শুধরানোর চেষ্টা করছেন, তারপরেও এই গুণগুলো আপনার মধ্যে সঠিকভাবে যথাযথভাবে সবগুলো আসছে না, তারপর আপনি ইস্তেগফার চালিয়ে যান। এবার বিষয় হলো দরুদ শরীফ। দরুদ শরীফের আমল করে কি মুস্তাজাবত দাওয়া হওয়া যায়? দরুদ শরীফ এমন এক আমল যে আমল না করলে দোয়া পর্যন্ত কবুল হয় না, অর্থাৎ দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, দরুদ শরীফ পাঠ করলে তবেই সেই দোয়াটি কবুল হয়। তার মানে দোয়া কবুলের পিছনে দরুদের অনেক বড় ভূমিকা আছে। আপনি শুধুমাত্র দোয়া করলেন কিন্তু দরুদ শরীফ পড়লেন না, তাহলে সেই দোয়াটা আসমানে ঝুলন্ত অবস্থায় থেকে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার দোয়ার মধ্যে নিজের ব্যাপারে কোনো কিছু না চেয়ে শুধুমাত্র দরুদ শরীফই পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তার সেই প্রয়োজনটাকেও পূরণ করে দেবেন এবং তাকে ক্ষমাও করে দেবেন। এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আমার দোয়ার মধ্যে কতটা সময় দরুদ শরীফ পাঠ করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে বললেন, যতটা পারো ততটাই তোমার জন্য উত্তম হবে। সে ব্যক্তি জিজ্ঞেস করলেন, এক চতুর্থাংশ? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার চাইতে বেশি পড়লে আরও ভালো। এবার সেই ব্যক্তি বললেন, তাহলে 2 ভাগ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার চাইতে বেশি পড়লে আরও ভালো। তখন সেই ব্যক্তি বললেন যে 3 ভাগ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার চাইতেও বেশি পড়লে ভালো হয়। এরপরে সেই ব্যক্তি বললেন, আমি যদি আমার দোয়ার মধ্যে পুরোটা সময় আপনার উপরে দরুদ শরীফ পাঠ করি, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেবেন এবং তোমাকে ক্ষমাও করে দেবেন। সুবহানাল্লাহ, দরুদ শরীফ এতটাই পাওয়ারফুল আমল। তো সবসময় যদি আপনি দরুদ শরীফ পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। এরপরে আরও একটা হাদিস আমরা দেখতে পাই, সেটার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিন বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে, কারণ জুম্মার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সমস্ত দরুদ শরীফ হাজির করা হয়। এইভাবে আমরা অসংখ্য সহিহ হাদিস দেখতে পাই যে হাদিসগুলোর মধ্যে দরুদ শরীফের ফজিলত বর্ণনা করা হয়েছে। তবে এই সমস্ত হাদিসগুলো থেকে আমরা একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারলাম যে দরুদ শরীফের আমল করলে দোয়া কবুল হয়, সমস্যা দূর হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত বর্ষণ করেন। অর্থাৎ আপনার যদি দোয়া কবুল না হয়, দোয়া কবুল হতে দেরি হয়, তাহলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে। আমরা অনেক দোয়া কবুলের গল্প এমন প্রচার করেছি যেই দোয়া কবুলের গল্পগুলো এমন ছিল যে দোয়াই কবুল হতে চাচ্ছিল না, কিন্তু মাত্র একদিন দরুদ শরীফ পাঠ করার পরেই তার দোয়া কবুল হয়ে গেছে। তারপর আপনি কোনো বড় সমস্যায় পড়েছেন, দরুদ শরীফ পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা আপনার সেই সমস্যাটাকে দূর করে দেবেন নিজ রহমতে। এই ধরনের দোয়া কবুলের গল্প আপনারা শুনেছেন যে অনেক বড় বিপদে পড়েছে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না, তখন দরুদ শরীফ পাঠ করতে শুরু করে দেয় আর আল্লাহ তাআলা গায়েবীভাবে তাকে সাহায্য করেন। আপনি অনেক বড় অসুস্থতায় ভুগছেন, দরুদ শরীফ পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই অসুস্থতাকে দূর করে দেবেন। কিন্তু আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না যে দরুদ শরীফের আমল করলে মুস্তাজাব দেওয়া হতে পারবেন, এটা আমি নিজের থেকে বলতে পারছি না।